আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মোবাইল রিচার্জ কমিশন অ্যাপস, এই অ্যাপসটার যে আপনারা পাসওয়ার্ড ভুলে যান, তো এখান থেকে নতুন পাসওয়ার্ড কীভাবে বানাইবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি দেখাইব। প্রথমে আপনারা মোবাইল নম্বর দিয়ে এখানে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার বাদ দেখবেন পাসওয়ার্ড অপশনটা চলে আসবো। যদি এখানে আপনারা পুরানা পাসওয়ার্ডটা এখানে যে অ্যাপসটা ওপেন না হয়, নিচে দেখতে পারবেন ফরগেট পাসওয়ার্ড হয়ে একটা অপশন আছে, দেখতে পারবেন। এই ফরগেট পাসওয়ার্ড অপশনটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদ দেখতে পারবেন এখানে আপনার মোবাইল নম্বরটা, যে মোবাইল নম্বরটা আপনার অ্যাকাউন্ট বানাইছিলেন এই মোবাইল নম্বরটা এখানে দেখতে পারবেন। এর নিচে দেখবেন সাবমিট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদ আপনার মোবাইল একটা সিক্স ডিজিটের একটা ওটিপি আসবে, ও ওটিপিটা এখানে বসাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল ওটিপিটা আসছে, আমি এখানে ওটিপি বসাইয়ে বাকি প্রসেস আপনারা দেখাইতেছি। ওটিপিটা বসানোর পরে এখানে দেখতে পারবেন নিচে একটা অপশন আসবে, এখানে নিউ পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড। উপরে আপনার একটা নিউ পাসওয়ার্ড বানিয়ে নিয়ে দিবেন। উপরে যে পাসওয়ার্ডটা বানাইবেন নিচে কনফার্ম পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা দিয়া দেবেন প্রসেড টু চেঞ্জ, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। ফিরিয়ে আবার নিচে দেখতে পারবেন প্রসেড টু চেঞ্জ, এখানে ফিরিয়ে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু প্রসেসিং লইব। প্রসেসিং লবার দেখতে পারবেন আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। তো ফিরে কন্টিনিউতে ক্লিক করি আমরা এখান থেকে লগ ইন করে আপনারা দেখাইব। কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার বাদে দেখতে পারবেন আপনার মোবাইল নম্বর, এর বাদে নিচে যে পাসওয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন, এই নিচে পাসওয়ার্ড অপশন আপনারা যে পাসওয়ার্ডটা এখন বর্তমানে বানাইছিলেন এই পাসওয়ার্ডটা এখানে বসাই দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা বসানোর পরে নিচে দেবেন কন্টিনিউ করে একটা অপশন আছে, ফিরে এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে সিক্স ডিজিটের, আবার এই ওটিপিটা ফিরে এখানে বসাইয়ে দিয়ে দিবেন। দেখতে পারতেছেন আমার মোবাইলে একটা ওটিপি আসছে, আমি আমার ওটিপিটা বসাইয়ে দিতেছি। ওটিপিটা বসানোর পরে দেখতে পারবেন আপনারা অ্যাপসটা আপনারা সামনে এরকম ওপেন হইব। এখান থেকে এখন আপনারা টাকাও অ্যাড করতে পারবেন, মোবাইল রিচার্জও করতে পারবেন এবং গ্যাসও বুকিং করতে পারবেন, কারেন্ট বিলও পে করতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এবং এই অ্যাপসটার মধ্যে অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন যদি জানা না থাকে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে ভিডিওটা দেখে দেখে আপনারা অ্যাকাউন্ট বানাইয়ে নেবেন। এবং অ্যাপসটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে আপনারা নিয়ে ডাউনলোড করে নিলে আপনারা Referral Code নম্বরও পাইয়ে দেবেন। এই অ্যাপস রিলেটেড আরও যদি কোনো ভিডিও লাগে তো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন, আমি আপনারা কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।